গ্রাহককে কম দামে জ্বালানি তেল দিতে বছরের পর বছর ভর্তুকি দিয়ে আসছে সরকার। এতে বিপিসির দেনা জমেছিল প্রায় 40,000 কোটি টাকা। অব্যাহত লোকসান কমাতে প্রতি বাজেটেই দেয়া থাকত বরাদ্দ। তবে দেড় বছর ধরে আন্তর্জাতিক বাজারে তেলের দাম কমায় সংস্থাটি লাভ করেছে 6,000 কোটি টাকার বেশি। চলতি বাজেটে থাকা 800 কোটি টাকা খরচ না হয়, তাই আসছে বাজেটেও রাখা হয়নি কোনো বরাদ্দ। তবে বিদ্যুৎ খাতে ভর্তুকি বহাল থাকছে। বেশি দামে কেনা বিদ্যুৎ কম দামে গ্রাহককে দিতে পিডিবির জন্য থাকছে 6,000 কোটি টাকার নগদ ঋণ সহায়তা। কৃষি ও রপ্তানি প্রণোদনা মিলিয়ে ভর্তুকির আকার দাঁড়াচ্ছে প্রায় 23,000 কোটি টাকা।
ক্ষুদ্র মাঝারি ভূমিহীন কৃষকরা কৃষি করে থাকে, তাদেরকে সহায়তা না দিলে তারা কৃষিকে তারা ধরে রাখতে পারবে না এবং কৃষিখাতে তাহলে বিপর্যয় ঘটে যাবে। কাজে কৃষি ভর্তুকি একটি স্বীকৃত বিনিয়োগ পন্থা, এটা উন্নত দেশও এবং আমাদের মতো দেশে তো বটেই।
তবে ভর্তুকির যথাযথ ব্যবহার নিয়ে প্রশ্ন আছে বিভিন্ন মহলে। উপকারভোগীদের সঠিক ডেটাবেজ না থাকায় রাষ্ট্রের দেয়া সহায়তার সুফল অনেক ক্ষেত্রেই চলে যাচ্ছে সুবিধাভোগীদের পকেটে।
খাদ্যের মাধ্যমে যে ভর্তুকিগুলো দেওয়া হয় সেখানে অনেক ধরনের লিকেজ হয়ে যায়, মানে সেটা সিস্টেমে কিছু অদক্ষতার কারণে হোক, মানে অব্যবস্থার কারণে হোক বা দুর্নীতির কারণে হোক। কাজেই লিকেজটা বন্ধ করা এবং টার্গেটিংটা ইমপ্রুভ করা, এটাই হচ্ছে ভর্তুকির ক্ষেত্রে আমাদের প্রধান অগ্রাধিকার হওয়া উচিত।
চলতি অর্থবছর ভর্তুকি খাতে 25,500 কোটি টাকা বরাদ্দ রাখা হলেও সংশোধিত বাজেটে তা 26% কমানো হয়েছে। Shaon Hasnat, Independent News, Dhaka.